শুরু হয়ে গেছে চব্বিশতম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের প্রস্তুতি। জানা গেছে, এবারের আয়োজন দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে হলেও এখন থেকেই চলছে কার্যক্রম। কি থাকছে এবার আয়োজনে, আসছে কি নতুন কিছু?
নান্দনিক চলচ্চিত্র, মননশীল দর্শক, আলোকিত সমাজ, এই স্লোগান নিয়ে উনিশশো বিরানব্বই সাল থেকে তেইশটি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের আয়োজন করেছে রেইনবো চলচ্চিত্র সংসদ। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে বসতে চলেছে এর চব্বিশতম আসর। তবে এখনই শুরু হয়ে গেছে উৎসবের তোড়জোড়। এক বছর বিরতির পর এবারের উৎসবে থাকছে চতুর্থবারের মতো West meets East screenplay lab project. Submission deadline একত্রিশ জুলাই পর্যন্ত। চলচ্চিত্র নির্মাতা আকা রেজা গালিব এবং চলচ্চিত্র সমালোচক চিত্রনাট্যকার সাদিয়া খালিদ রীতির তত্ত্বাবধানে পুরো ল্যাবটি হবে চার দিনব্যাপী। এশিয়া মহাদেশের যে কোনো ফিল্ম মেকার তার প্রজেক্ট জমা দিতে পারবেন এই ল্যাবে। সেরা দশটি প্রজেক্ট উৎসব চলাকালীন পাবে অনলাইনে আন্তর্জাতিক অভিজ্ঞতা সম্পন্ন মেন্টরদের দ্বারা গ্রুমিং হওয়ার সুযোগ। কি থাকছে আর কেমনই বা হতে যাচ্ছে আয়োজন?
আগে ছিল সাউথ এশিয়ান ছিল শুধু ল্যাবে, কিন্তু এবার সেটা হোল এশিয়ার একটা পার্টিসিপেশন থাকবে এবং আমরা অলরেডি প্রায় ষাটটার উপরে আমরা পেয়ে গেছি বিভিন্ন দেশ থেকে। আমাদের যেহেতু একত্রিশে জুলাই পর্যন্ত লাস্ট ডেট অফ সাবমিশন, তো এর মধ্যে আমরা আশা করতেছি আর অনেকগুলো পাবো। স্ক্রিনিং যেটা হয় আমাদের প্রতিবারই সত্তর পঁচাত্তর বা তার ঊর্ধ্বে আমাদের একটা ই থাকে, পার্টিসিপেশন থাকে, সেইটা আমরা চেষ্টা করতেছি যে আমাদের ওই লেভেলটা ধরে রাখা।
প্রতিবারের মতো এবারও উৎসবের অন্যতম অংশ হয়ে থাকছে চলচ্চিত্রে নারী বিষয়ক দ্বাদশ সম্মেলন। রেইনবো চলচ্চিত্র সংসদ আয়োজিত ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের চব্বিশতম আসরের পর্দা উঠবে দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, পর্দা নামবে আঠারো জানুয়ারি। Ahmed Tauquir, Showbiz Tonight.